আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে আমি তোমাদের মাঝে হাজির হলাম। আর এই দেখো, সকাল সকাল আমি বাবুর স্কুলের দিকে রওনা করছি। আর গাড়ি থেকে নেমে এই যে স্কুলের ভিতরে প্রবেশ করতেছি। আর এখানে বাবুর স্কুলে এসেছি বাবুকে একটা প্রাইভেট দেওয়ার জন্য, যেহেতু ওর স্যারেরা প্রাইভেট পড়ায় আর কি, এই জন্য এখানে আসলাম। আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম, যদি ভালো লাগে প্লিজ একটা কমেন্ট করে দিবে। আর ভিডিওটা সেভাবে শ্যুট করা হয়নি, কারণ যেভাবে হাঁটছি ওভাবেই তাড়াতাড়ি করে চলে যেতে হয়েছে। ছোটো বাবুকে বাড়ি রেখে গেছি তো তার জন্য। আর দেখো সবাই স্কুলে যায় আর আমার বাবু স্কুলে এসেছে, তোমরা একটু দেখো। কি বলবো, বলার ভাষা নাই। ওকে অনেক দূর দূরান্ত দুষ্টুমি করে, ওর সাথে একেবারে বোঝাতে গেলে অনেক কষ্ট হয়, কি করবো আর। এই চলে আসলাম স্কুলের ভিতরে। আর যে স্যারের কাছে পড়তে দেবো সেই স্যার ওই যে পড়াচ্ছে, আমি ওকে নিয়ে চলে আসলাম একটু। এসে স্যারের সাথে কথা বলছি, ছেলে মেয়েদেরকে পড়াচ্ছে। আর ওকে বলছে শনিবার থেকে জয়েন হতে আর কি, তাই আমি ওকে নিয়ে এখানে কিছু কথা বললাম। আর কথা শেষ করেই আমি এখান থেকে আবার বের হয়ে যাব। আর স্যারেরা যেহেতু পড়ায়, স্কুলে স্যাররা যদি পড়ায় তা কিন্তু খুব ভালো হয়। আর এই জন্য আমি স্যারদের কাছে চলে আসলাম। এবার ক্লাস 7-এ পড়ে। আমার বাবুর জন্য সবাই দোয়া করবা। এটা আমার বড় ছেলে। আর স্যারের সাথে কথা বলা শেষ করেই আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। আর যাওয়ার পথে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। এই যে আমি গাড়িতে আছি আর দেখছো চালের উপরে টিন দেওয়া, গোলের চাল, তারপরও টিন দিয়ে রেখেছে, কারণ ওটাতেই পানি ধরে রাখবে আর খেয়ে নেবে বৃষ্টির পানি। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমাদের এদিকে প্রচুর পরিমাণে পানির সংকট, আর এটা খুবই খারাপ লাগে। যারা হচ্ছে যে টিনের ঘর নাই তারা গোলের উপরে সামান্য টিন কিনে ছাউনি দিয়ে আবার ওইটা দিয়ে পানি ধরে খায় আর কি।
আর এই দেখো আমার যা বড়ই দিয়ে গেছে, দুই তিনটা বড়ইর ভিতর অনেকগুলা নল দিয়ে গেছে, আর এটাকে মাখিয়ে খাবো। আজকে রান্না বাড়া তেমন কোনো ভিডিও দিতে পারলাম না। আর কিছুদিন আগে হয়তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, যেখান থেকে হোক এই যে নতুন বাড়ি করব আমরা। আর এই নতুন বাড়ি করার জন্য আমরা জায়গাটা আর কি সিলেক্ট করে নিয়েছিলাম। এই যে এখানে বাড়িটা কিন্তু অলরেডি কাজ শুরু হয়ে গেছে, একটা ঘরও হয়েছে। এটা হচ্ছে খামার বাড়ি আর কি। এটাতে তেমন কেউ থাকবে না, মাঝে মাঝে আসা হবে আমাদের, এই আর কি। দেখো একটা পুকুরও আছে, অলরেডি কাজ চলতেছে। কাজটা যখন সম্পূর্ণ হবে তোমাদের সাথে আবার শেয়ার করব। দেখো ওই যে গেট দিছে, এখানে সম্পূর্ণ একটা অন্যরকমভাবে বাড়িটা হবে। তোমরা ততদিন আমার সাথে থেকো, আমি তোমাদের ফুল বাড়িটা দেখানোর জন্য চেষ্টা করব। দেখো ঘুরিয়ে দেখাচ্ছি। নতুন বাড়ি করতে গেলে অনেক খরচা পড়ে, এটুকু করছে তাই অনেক টাকা গেছে। দেখো আমার ছোটো বাবু ওখানে বসে আছে, ও মাটিতে বসবে তাই ওকে বসিয়ে দিয়েছি। আর এখানে কাজ চলছে দেখো। আর এই কাজটা সুন্দরভাবে করার জন্য কর্মকারকেও অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর করে একটা ঘর তৈরি করার জন্য। আসলে ঘরটা ভিডিওতেও যেমন দেখতে, বাস্তবে কিন্তু ঠিকই একই রকম। অনেক ভালো লাগলো এটা দেখে, কি বলবো আর কি। ঘরের ভিতরটা তোমাদের দেখাচ্ছি, দেখো অনেক সুন্দর হয়েছে। ছোট্ট একটা ঘর, আমার কিন্তু এরকম ঘর অনেক পছন্দ। আর আমাদের এই ঘরটা যখন শুরু করেছে মাত্র 10 থেকে 12 দিনের ভিতরে কিন্তু ঘরটা হয়ে গেছে। দেখো আকাশটাও কিন্তু অনেক সুন্দর। আর আমি ভয়েস দিচ্ছি এই টাইমে কিন্তু আজান দিয়ে দিচ্ছে, তাই আর কি বলবো। যদি আমার নতুন কোনো বন্ধু আমার ভিডিওতে ভিজিট করে থাকো তাহলে তোমাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ আমার ভিডিওটা দেখবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।